আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজাদার সিঙ্গারার রেসিপি। কিভাবে ঘরোয়াভাবে মজাদার এই সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ে, সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তবে এই সিঙ্গারা তৈরির মূল প্রক্রিয়াতে। সিঙ্গারা তৈরি করার জন্য আমি প্রথমে একটা ডো তৈরি করে নিব। তার জন্য এখানে একটি বোল নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। আমার এই কাপটা আড়াইশো গ্রামের, অর্থাৎ পাঁচশো গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চা চামচ কালো জিরা, এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, স্বাদটা ভালো লাগবে। আর দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লবণ। সবটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল। দুই কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তাহলে এই ডোটা বেশ একটু খাস্তা হবে। এখন হাতের সাহায্যে সব ময়দার সঙ্গে আমি মিশিয়ে নেব তেলটাকে। সুন্দরভাবে এই মেশানোটা মিশিয়ে নেবেন। এ পর্যায়ে আমি নর্মাল পানি ব্যবহার করছি। অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। অনেক বেশি পানি দিয়ে মেশাবো না, যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিব এবং অল্প অল্প করে মেশাবো। চেষ্টা করবেন এভাবে আমার মতো করে মেশানোর জন্য। আর একটু পানি লাগছে, আমি দিয়ে নিচ্ছি। সব মিলিয়ে আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে। এখন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেস্টে রেখে দিব ঢেকে। আর এখন সিঙ্গারার পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর প্রথমেই দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। আর সিঙ্গারার পুরে আপনারা পাঁচফোড়নটা ব্যবহার করবেন, তাহলে চমৎকার একটা ফ্লেভার পাবেন। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি আলু দিয়ে দিব। আগে থেকে এই আলুটাকে সেদ্ধ করে আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এভাবে আলুটা ব্যবহার করতে পারেন, আবার কাঁচা আলুটাও এভাবে কিউব করে দিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে আমি লবণ হলুদ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া। সবটা আরও সুন্দরভাবে মেশাবো, তার জন্য কিছুটা পানি ব্যবহার করছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি টোটাল মিশ্রণটাকে কিছু সময় রান্না করে নিব। এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা এই পানিটা বুঝে ব্যবহার করবেন পুর তৈরির ক্ষেত্রে। এ পর্যায়ে আমি আদা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর কাঁচা ঝাল দিয়ে দিয়েছি এখানে আট থেকে দশটা, আর পেঁয়াজ কুচি দিচ্ছি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ এবং কাঁচা ঝাল আপনারা এভাবেই দিবেন, তাহলে পেঁয়াজের এই কাঁচা ভাবটা মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। এখন সবটা আবার মিশিয়ে দিচ্ছি।
অনেকে সিঙ্গারার পুরে বুট বা বাদাম দিয়ে থাকে, আমি এখানে বাদাম ব্যবহার করছি। পরিষ্কার করে নিয়েছি বড় দানার বাদাম, দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ বাদাম। এই সবটা আরও কিছু সময় মিশিয়ে নিব। সিঙ্গারার এই পুরটা অনেকটাই হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিব। তার জন্য এখানে আমি ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল সিঙ্গারার মজাদার এই পুর। এখন আমি চলে যাব সিঙ্গারা তৈরিতে। রেস্টে রাখা ডোটা নিয়ে এসেছি, বেশ নরম হয়ে গিয়েছে। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব আর রুটি তৈরি করে নিব। আমি এই ডোটা দিয়ে টোটাল ছয়টা লেচি করে নিয়েছি। এখানে রুটিটা আমি তৈরি করে নিয়েছি। মাছ থেকে এভাবে ছুরি দিয়ে কেটে দিচ্ছি। দেখতে থাকুন কিভাবে আমি সিঙ্গারাটা তৈরি করে নিই। তৈরি হয়ে গেল খুব সহজভাবে সিঙ্গারা। আপনারা এভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন, জটিল প্যাচ না দিয়ে সহজভাবে দুই মুখ এক করে আর এক প্রান্ত উঠিয়ে দিলেই তৈরি হয়ে গেল। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। বাকি সিঙ্গারাগুলো আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এখন সিঙ্গারাগুলো ভেজে দেখাবো। চলে যাচ্ছি চুলাতে এবং এখানে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। হালকা গরম তেলে সিঙ্গারাগুলো দিয়ে দিব। দেখুন আমার তেলটা খুব বেশি গরম হয় নাই, দিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলো
এবং অল্প তাপেই সিঙ্গারাগুলো ভেজে নিব, তাহলে সিঙ্গারাটা পারফেক্ট হবে ভাজা। একটু এলোমেলো করে নেড়েচেড়ে দিচ্ছি। চমৎকার একটা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব আর অল্প তাপেই পুরো সিঙ্গারাটা ভেজে নিব। কড়া তাপে সিঙ্গারাগুলো পুড়ে যাবে। দেখুন চমৎকার একটা কালার আসতে শুরু করেছে। আরও কিছু সময় অপেক্ষা করব, নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা অনেক সুন্দর এসে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। পারফেক্ট একটা কালার এসেছে, দেখুন। সিঙ্গারাগুলো তুলে নিব। খুব সহজেই আপনারা এই সিঙ্গারাটা বাসায় তৈরি করে নিতে পারবেন।
আবার এই সিঙ্গারাটা ফ্রোজেন করেও আপনারা রাখতে পারেন কাঁচা অবস্থায়।
এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এই একই তেলে বাকি সিঙ্গারাগুলো দিয়ে ভেজে নিব। এখন পরিবেশন করে দেখাচ্ছি। এখানে একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তুলে দেখাচ্ছি সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে। সবগুলো সিঙ্গারা আমি এখানে নিয়ে নিয়েছি। আর সিঙ্গারার সঙ্গে কাঁচা ঝাল এবং পেঁয়াজ খেতে দুর্দান্ত লাগে। আমি এখানে সাজিয়ে দিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লেগেছে।
ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি পরিবারের সকল সদস্য অনেক বেশি পছন্দ করবে। প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে ছিলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং সকল দর্শকের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।